এলে ইয়া করে নিয়ে যান, ওটি নিয়ে যান। এই এলে ওটি।
কি এই বেড়াই, এদিকে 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 দাঁড়া, সমস্যা নেই, থাক থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমি একটা খামারে আসছি আজকে। তো এই খামার থেকে একটি রেডি বকনা, একটি ফ্রিজিয়ান বকনা এবং একটি মুন্ডি গাভী বিক্রয় করা হবে। মুন্ডিটা ২ দাঁত। তো এই খামারির প্রত্যেকটা গরু আকর্ষণীয়, জাতমান কোয়ালিটি সম্পন্ন। তো ভিডিওটা দেখতে থাকুন। যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা বকনা, রেডি টাইপের একটা বকনা, ১২ মাস বয়স। কান দেখেন অনেক ছোট, গলাটা লম্বা, মাথাটাও দেখেন ছোট। তো এটা প্রথম বকনা, আর এটা হচ্ছে দ্বিতীয় বকনা। দর্শক, এই বকনাটা মুন্ডি গাভীটার বাচ্চা। তো বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটা কান কত ছোট, গলাটা লম্বা, মাজা দেখেন ভারী এবং বাটগিলাও ভালো। এটা একটা খুবই হাই কোয়ালিটি বকনা। তো এটার বয়স হবে ৬ মাস। তো এবারে এর মাটাকে আমরা দেখাবো। দেখেন এটা একটা মুন্ডি গাভী, অরিজিনাল জন্মগতভাবে মুন্ডি, অদাঁতি বাচ্চা দিছে, কেবল ২ দাঁত উঠতেছে। দেখেন একটা রানী বিডের একটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি, এরকম মুন্ডি পাওয়াই যায় না। এটা একটা ইন্ডিয়ান মুন্ডি। দেখেন এর মাথাটা ঝুটিটা এবং কান দেখেন গোলাপি এবং ঠোঁট গোলাপি, মাথাটা অনেক ছোট, গলাটা অনেক লম্বা, গজ বা ঘাড় নেই। চামড়াটাও মাশাআল্লাহ অনেক ভালো, আমি টেনে দেখছি পাতলা। তো এটা অনেক বড় একটা গাভী। এটা আমি বিকালবেলা ভিডিও করছিলাম। তো বিকালবেলা আমি যেটা দোয়াইছি, এটা দুধ পাইছি বিকালবেলা ৮ লিটার, আর সকালবেলা বর্তমান জেনুইন দুধ রয়েছে গরুটার ১৩ লিটার, ২১ লিটার দুধ। বাচ্চারা বয়স ৭ মাস, বর্তমান ৩ মাসের প্রেগনেন্ট, ১৩ কেজি দুধ এই মুন্ডি গরুটা। ২ দাঁত বয়স, বর্তমান ১৩ কেজি, সকালবেলা বিকালবেলা ৮ কেজি, ২১ কেজি দুধ রয়েছে, ২ দাঁত গরু। আমি আবার বলি, অরিজিনাল একটা ইন্ডিয়ান মুন্ডি রানী বিটের, ২ দাঁত বয়স, বর্তমান ২১ কেজি দুধ, ৩ মাসের প্রেগনেন্ট। এই গরুটা আকর্ষণীয় একটা, খুবই একটা গরু, ভালো। তো বকনা বাছুর সহ এই গাভীটা যদি কেউ নেয়, চেক রয়েছে, ৩ মাসের প্রেগনেন্ট, ২ দাঁত, ২১ কেজি দুধ, বকনা বাছুর সহ দাম রাখবো ৩,৬০,০০০ টাকা, আলোচনার সুযোগ আছে। আর প্রথমে যে বকনাটা দেখালাম ওই বকনাটাও যদি কেউ নেয় ওটার দাম রাখবো ১,১৫,০০০ টাকা, ওটাতেও আলোচনার সুযোগ আছে। দর্শক, এই খামারি বিপদে পড়ে জমি ক্রয় করতেছে, যার কারণে গরুগুলো বিক্রি করতেছে। সবগুলা গরু আজকে আমি ক্রয় করেছি, ওখান থেকে আমি প্যাকেজ দিয়ে দিলাম আপনাদেরকে।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুটা নিতে পারবেন। এছাড়া সরাসরি এসেও আপনারা কালেকশন করতে পারবেন। গরুর দুধ, প্রেগনেন্ট এবং সুস্থতা সব কিছু যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরুগুলা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।